আফগানিস্তানের বিপক্ষে 3 ম্যাচ টি-20 সিরিজে দ্বিতীয় ম্যাচে মাঠে নামেন বাংলাদেশ। টসে জিতে প্রথমে ব্যাটিং করতে নামেন আফগানরা। শুরু থেকেই চাপে ধরে রাখেন টাইগার বোলাররা। তবে ম্যাচের পঞ্চমতম ওভারে ঘটে এক নাটকীয় ঘটনা। মুস্তাফিজুর রহমানের করা শেষ বলে স্ট্রাইকে ছিলেন ইব্রাহিম জারদান। কাটার মাস্টারের ডেলিভারিটি সঠিকভাবে মোকাবেলা করতে পারেননি ইব্রাহিম। ব্যাটের কানায় লেগে বল উড়ে যায় আকাশে। সহজ একটি ক্যাচের সুযোগ তৈরি হয়। ফিল্ডিংয়ের পজিশনে দাঁড়িয়েছিলেন সাইফ হাসান। বলটি একেবারে হাতের মুঠোয় এসে তালুবন্দি করতে ব্যর্থ হন সাইফ। সহজ সুযোগ মিস করায় রাগান্বিত হন মুস্তাফিজুর রহমান। মাঠের সঙ্গে সঙ্গে সতীর্থরাও আক্ষেপ প্রকাশ করতে দেখা যায়। তবে এই ক্যাচটি ধরতে পারলে বাংলাদেশে একটি পেত গুরুত্বপূর্ণ উইকেট। সাইফ হাসান এই ক্যাচ মিস করায় বেঁচে যান ইব্রাহিম জারদান। ফলে হতাশ হন মুস্তাফিজুর রহমান। হতাশ হয়ে দাঁড়িয়ে থাকেন গ্যালারিতে থাকা দর্শকরা। ক্রিকেট ভক্তদের মুখেই একটাই প্রশ্ন, এমন সহজ ক্যাচ মিস করায় কি মেনে নেওয়া যায়? কথায় আছে ক্যাচ মিস তো ম্যাচ মিস। মুস্তাফিজুর রহমান পেলেন না একটি উইকেট, হতাশ করলেন সাইফ হাসান।